হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আর বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, আর বেরু বেরু করতে করতে আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, আর তাই নিয়ে নিলাম মশলা মুড়ি। আর কোথায় থেকে মশলা মুড়ি নিলাম আজকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা এইভাবে মশলা মুড়ি কারা খেতে খুব পছন্দ করো আমার মতন অবশ্যই জানিও। দেখো কিভাবে কাকুটা মুড়ি মাখাচ্ছে। এদিকে চানা মশলা নিয়ে নিয়েছে, মুড়ির মধ্যে দিয়ে একটু সর্ষের তেল, কাসুন্দি সমস্ত কিছু দিয়ে মাখাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বুক ভরা ভালোবাসা। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই জানাবে। আর বন্ধুরা, এদিকে দেখো আমার মশলা মুড়ি একেবারে রেডি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এবার আমি আমার মশলা মুড়িটা নিয়ে নিচ্ছি আর টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ যেমন হয় মশলা মুড়ি, খেয়ে দেখি কেমন হয়েছে, দেখাই যাক। অনেক দিন বাদে ট্রাই করছি, দেখি কেমন টেস্ট। হ্যাঁ, ভালো খেতে। আর বন্ধুরা, এই যে দোকানটা স্কুলের সামনে, আর জায়গাটা হলো জলপিয়া। আর এই দেখো আমি কয়েকটা ফটো তুলে নিয়েছি। আজ এখানেই শেষ করলাম। চলো বন্ধুরা, টাটা, বাই, টেক কেয়ার।